সো গাইস আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল শাক ভাজি এবং রুটি নিয়ে রুটি তৈরি করছি। আর শাক ভাজি কিন্তু চুলায় বসিয়ে দিছি, এখন রুটিটাকে বেলে নিচ্ছি। পাতলা পাতলা রুটি বানাবো আজকে, অনেক পাতলা, চুলের মতো পাতলা। আর সেই পাতলা রুটি খাইতে কে কে পছন্দ করো অবশ্যই সাথেই থাকো। দেখো আমি কেমন করে রুটিটাকে বানাই। অনেকে কিন্তু ঘুরায় ফেরা রুটি বানায়, আর আমি যে রুটি বেলি আমার রুটি কেন ঘুরে না বন্ধুরা একটু বলে দিও তো। তো আমি কিন্তু পাতলা রুটি মানে খাইতে খুবই ভালো লাগে। তো আজকে আমি রুটি বানাচ্ছি একদম পাতলা পাতলা করে। অন্যদিন মানে আইসা বানির কারণে একটু ঘন করে বানাই, তো আজকে রুটিটা খুব পাতলা করছি। আর এই দেখো খুব সুন্দর করে কিন্তু রুটিটাকে বেলে নিচ্ছি। আর এমনভাবে রুটিটা তৈরি করলে রুটিটা খুব সুন্দর ভালো হয় এবং খাইতেও ভালো, অনেক সুস্বাদু লাগে। আর একদম গরম পানি দেই নাই, আমি কিন্তু হালকা গরম পানি দিছি। তো গরম পানিটা করে মাটির চুলা থেকে নামিয়ে তারপর কিন্তু আমি কাইটা করেছি মাটির চুলায়। সবসময় আমি রান্না করি, তো মাটির চুলা রান্না বান্না খাইতে কিন্তু অনেক স্বাদ লাগে আর অনেক ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমি ফিরা ভরে অনেক সুন্দর পাতলা রুটি বানিয়েছি। তো ওই দেখো বন্ধুরা আমার রুটি বেলা হয়ে গেছে, কত সুন্দর এবং কত পাতলা হয়েছে। অবশ্যই সবাই কিন্তু দেখতেই পাচ্ছ। এই দেখো তো খুব সুন্দর হয়ে গেছে। আর রুটিটা বেলে আমি কিন্তু এই যে ঝুড়িতে রাখছি, আর ঝুড়িটাও কিন্তু ভরে গেছে। তো এখন কিন্তু এই যে দেখো কাইটা করে নিয়েছি পাতিলার ভিতরে কেমন করে। তো একটা একটা ডো নিচ্ছি আর কিন্তু ঢেকে রাখছি যেন গরমটা থাকে। আর গরমটা থাকলে কিন্তু রুটিটা তৈরি করতে খুবই মানে ভালো হয়। আর গরমটা যখন থাকে তখন কিন্তু রুটির মানে ডোটা মরতেও ভালো লাগে, নরম নরম থাকে। আর ভাপটা যখন চলে যায় তখন কিন্তু শক্ত শক্ত হয়ে যায়, তখন রুটিটা বেলতে আর ভালো লাগে না। তো আমি রুটিটাকে বেলে নিচ্ছি আবারও, আর এক এক করে রুটি বেলে জড়ো করছি একটা ঝুড়িতে। আর শীতের নাস্তা রুটি, সকালে রুটি খাইতেই ভালো লাগে। তো সকাল সকালে আমি মানে শাক ভাজি দিয়ে রুটি ই করছি, আর চুলাতে শাক বসিয়ে দিচ্ছি। এখন ছেনি দিয়ে একটা লাড়া দিয়ে দিব। ওয়াও মাশাল্লাহ, আমার শাকটা প্রায় মানে হয়ে চলে আসছে। তো ভাপ দিতেছি শাকটাকে, ভাপ দিয়ে তারপর কিন্তু তেল ছেড়ে দেব পেঁয়াজ রসুন দিয়ে। তো শাকটা এখন লাড়া দিয়ে দিলাম, আর একটু ভাপ হয়ে গেলে কিন্তু শাকটাকে বাগার দিয়ে দিব। ওই দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি, এখন শাকটা হয়ে যাবে। তো এদিকে আমি রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা তৈরি করে খাইতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে।
আর আমার রুটিটা কিন্তু গোল হয় না, কে কি গোল রুটি বানাতে পারো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমার অনেক শখ গোল রুটি বানানোর জন্য, আমার রুটি শুধু তেরা বেঁকা হয়ে যায়, গোল করে বানাতে পারি না। তো সবাই একটু বইলো কেমন ভাবে রুটি বেললে রুটি গোল হয় আর গোল হবে, বুঝছ বন্ধুরা? তো হয়ে গেল আমার রুটি বানানো। গোল হয় না রুটিটা, গোল না হলেও কিন্তু রুটিটা অনেক পাতলা হয়েছে। তো এই পাতলা রুটিকে কে খাইতে পছন্দ করে, আর পাতলা রুটি কিন্তু ফুলে বেশি আর খাইতেও কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে। এই দেখতে পাচ্ছ একদম পাতলা পাতলা। আর রুটিটাও কিন্তু ছেঁকে নেব এখন। তো শাকটা হয়ে গেলেই ছাঁকবো। তো আবারও নিয়ে নিচ্ছি রুটির ডো. এই দেখতে পাচ্ছ এমন করে মতে নেব, আর এমন করে দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর গোল আকারের একটা ডো হয়ে যায়। তো আমার রুটি বেলার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।